নমস্কার বন্ধুরা, আজকে রান্নাঘরে কি রান্না করতে চলেছি? হ্যাঁ, দেখেই বুঝতে পেরেছেন, ডাল। আর এই ডালের রেসিপি অসাধারণ। আমরা রেগুলার কিন্তু ঘরে ডাল করি, আর এইভাবে যদি একদিন ডাল করেন তাহলে কিন্তু অসাধারণ লাগবে রেসিপিটা। চলুন তাহলে কিভাবে আমি আজকের এই ডাল শুক্তানি রেসিপিটা শেয়ার করছি। প্রথমে তো ডাল সর্ষের তেল গরম করে তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে ভেজে নিলাম অল্প একটুখানি কেটে রাখা করলা। কেটে রাখা করলাটাকে কিন্তু লাল করে ভাজতে হবে, এটা কিন্তু টেস্ট তাতেই আসবে। এবারে কিন্তু দিয়ে দিলাম বড় বড় করে কেটে রাখা লাউগুলো। লাউগুলো কিন্তু তেলের মধ্যে দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব, তাতে করে লাউয়ের যে একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু চলে যায় আর বেশ গোটা গোটা থাকবে যখন আমি এটা ডালের মধ্যে দেব। ভালো করে এটাকে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না হালকা হালকা তেলের মধ্যে নাড়াচাড়া হয়ে যাচ্ছে ততক্ষণ। ওই 2 মিনিটের মতো নাড়াচাড়া করে দিয়ে দেবো কেটে রাখা সজনা ডাঁটা। আর এই গরমকালে সজনা ডাঁটা কতটা উপকার সে তো আমরা সকলেই জানি। ভালো করে নাড়াচাড়া করবো, কিন্তু তেলের মধ্যে সজনা ডাঁটা ভালো করে নাড়াচাড়া করে নেব। ওই 2 মিনিটের মতো এটাকেও তেলের মধ্যে নাড়াচাড়া করব। এদিকে কিন্তু ডালটা আমার সেদ্ধ হচ্ছে, আর ডাল থেকে কিন্তু ফেনাটা অবশ্যই ফেলে দেবেন, কারণ ডালের যে ফেনাটা হয় সেদ্ধ হওয়ার সময় সেটাই কিন্তু ফেলে দিলে ডালের টেস্টটা হয় অসাধারণ। আর এদিকে আমি কিন্তু মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, হালকা করে নাড়াচাড়া করেছি। ভাজার তো খুব একটা কিছু নেই। আর করলাগুলো আমি একে একে আলাদা করে দেবো। করলা পরিমাণটা এখানে অতিরিক্ত না, একটা করলার হাফ দিলেই হয়ে যাবে বড় হলে, আর ছোটো উচ্ছে হলে আপনি দুটো উচ্ছে দিয়ে এই ডালটা রান্না করতে পারেন। আর এটা কিন্তু তেতোর জন্য হয় না, করলাটা কিন্তু একটা সুন্দর একটা গন্ধ এতে অ্যাড হয়, আর এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তার করলাগুলো সবকটা তুলে নেওয়ার পরে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। আর হলুদ গুঁড়ো দিয়েও এটা কিন্তু নাড়াচাড়া করব। এটাকে ভালো করে মিশিয়ে নেবো লাউ আর সজনাটার মধ্যে। এবারে আগে থেকে সেদ্ধ করে রাখা ডাল, যেটা মোটামুটি 50% সেদ্ধ হয়েছে আর 50% কিন্তু লাউটার সঙ্গে সেদ্ধ হবে। তো ডালটাকে কিন্তু আমি দিয়ে দিলাম, এতে আর কোনো রকম হলুদ মেশাবো না। এবারে কিন্তু ক্রমাগত এটাকে মিডিয়াম ফ্লেম মানে লো ফ্লেমে রেখে এটাকে ফুটতে দিতে হবে 10 মিনিটের মতো। ডালটাকে ফুটতে দেবো, আর ডালটাকে কিন্তু মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে যতক্ষণ না ডালটা ভালোভাবে ঘাটা ঘাটা হয়ে যাচ্ছে আর লাউটা কিন্তু সেদ্ধ হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু নাড়াচাড়া করে ডাল রান্না করলে, যত নাড়াচাড়া করবেন ডালের কিন্তু টেস্ট হয় অসাধারণ। তাই জন্য ডাল কিন্তু অবশ্যই নাড়াচাড়া করে দেবেন মাঝে মাঝে, তাতে ডালের টেস্ট কিন্তু বেশ অসাধারণ আসে। আর আমি যেভাবে বলছি সেভাবে যে রান্না করেন এর টেস্ট কিন্তু সত্যি খুব সুন্দর লাগে, আর গরমকালে খেয়েও হয় তৃপ্তি। এরকম ডাল থাকলে কিন্তু আর কিছুই খুব একটা লাগে না, একটা ডাল দিয়ে কিন্তু এক থালা ভাত অনায়াসে খেতে পারবেন। আর ছোট থেকে বড় প্রত্যেকের জন্য প্রচুর পুষ্টিগুণে ভরা এই ডাল। আর আমি যেভাবে রান্না করলাম তাতে পুষ্টির সঙ্গে সঙ্গে টেস্টটাও হবে অসাধারণ। আর দেখতে পাচ্ছেন ডালটার কালারটা দেখে যে ডালটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর এবারে কিন্তু লাউটাও সেদ্ধ হয়ে গেছে।
আর এবারেই দিয়ে দেবো আমি পরিমাণ মতো 1 চামচ নুন, পরিমাণ মতো নুন স্বাদ মতো আপনারাও দিয়ে দেবেন। আর দিয়ে দেবো একটুখানি চিনি। এতে আমি 1 থেকে 1.5 চামচ পরিমাণ চিনি দিলাম। একটু মিষ্টি মিষ্টি ডালটা হলে কিন্তু বেশ ভালো লাগে। তো 1 চামচ থেকে 1.5 চামচ চিনি দেবেন, আপনারা চিনির বদলে গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবারেও কিন্তু আবার এটাকে ভালো করে নাড়াচাড়া করব। ডালটা কিন্তু পুরোপুরি আমার হয়ে গেছে রান্না। এবারে দিয়ে দেবো একটা কড়াইয়ের মধ্যে ঘি, আর 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। আর এই ঘিয়ের মধ্যেই দিয়ে দেবো অল্প একটুখানি হিং আর জিরে তেজপাতা ফোড়ন। আর এই ফোড়নটা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো আমি রাঁধুনি। রাঁধুনিটাকে আমি এর মধ্যে বেটে, রাঁধুনি আর আদাটাকে কিন্তু বেটে আমি ব্যবহার করছি, এতেই কিন্তু ডালের টেস্টটা আরও অসাধারণ হয়। ঘিয়ের মধ্যে রাঁধুনিটাকে আর আদাটাকে কিন্তু আমি আদা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম 1 চামচ মতো, সেটাকেই দিয়ে দিলাম। আর এবারে সেদ্ধ করে রাখা লাউ আর ডাঁটা দিয়ে ডালটাও কিন্তু এর মধ্যে অ্যাড করে দিলাম। শেষ পর্যায়ে কিন্তু এসে আমি করলাটাকে এর মধ্যে অ্যাড করলাম। সুন্দর একটা গন্ধ আর শুক্তো নামটাও কিন্তু এতে সাকসেস হলো। আর আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ডালটা কিন্তু নামিয়ে রেখে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দেবেন, এতে কিন্তু ঘিটা অসাধারণ লাগে। আর এই যে বললাম, এই ডাল দিয়ে এক থালা ভাত অনায়াসে খেতে পারবেন। আজকের রেসিপিটা আপনারা প্রত্যেকেই ঘরে অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আপনাদের বেশ ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ডালটি ফাইনাল লুক দেখুন। আর এই ডালটা কিন্তু খুব একটা পাতলা হয় না, বেশ ঘন হয়। আজকের মতো এতটাই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।